Hey guys, welcome back to another video. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আর আমি বর্তমানে আছি ঢাকা টিএসসি থেকে যাচ্ছি কার্জন হল। আমার আগের ভিডিওতে আপনারা দেখছেন যে টিএসসি দেখতে কেমন আর কি কি করেছি, আর এই ভিডিওতে দেখবেন কার্জন হল কেমন এবং আমরা কি কি করেছি। তবে যেই রোডটা দিয়ে যাইতেছি, মনে পড়ে কি জুলাইয়ের যেই যুদ্ধ বাংলাদেশে হয়েছিল, সেই যুদ্ধে ঠিক এই জায়গার মধ্যেই আসলে ছাত্র আর সেনাবাহিনীরা মিলে ফায়ার করছিল। কি একটা সোনালী মুহূর্ত ছিল সেই সময়টা। যাক, আমরা কথা বলতে বলতে আমরা সেই প্লেসটা পার হয়ে আমরা প্রায় কার্জন হলের সামনে চলে আসলাম। আর এইখানে ঘর সাজানোর অনেক কিছু জিনিস আপনারা দেখতে পারবেন, খুব সুন্দর লাগে এগুলো। তো তার অপোজিটেই আসলে কার্জন হল, আর আমরা কার্জন হলে এসেই পড়েছি এবং কার্জন হলে অলরেডি ঢুকেই পড়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কার্জন হল ঢুকতেই পরিবেশটা কেমন, একটা জমিদারি ভাব, লাইক কোনো জমিদার বাড়িতে ঢুকেছি। কার্জন হলের পিছনে কিন্তু জমিদারদেরই হাত। দানি লিখেছেন কার্জন হল নির্মিত হয়েছিল টাউন হল হিসেবে, কিন্তু শরীফুদ্দিন আহমদ এক প্রবন্ধে দেখিয়েছেন এই ধারণাটি ভুল। এটি নির্মিত হয় ঢাকা কলেজের পাঠাগার হিসেবে এবং নির্মাণের জন্য অর্থ প্রদান করেন ভাওয়ালের রাজকুমার। 1904 সালে ঢাকা প্রকাশ লিখেছিলেন, ঢাকা কলেজ নিমতলীতে স্থানান্তরিত হইবে। এই কলেজের সংস্রবে একটি পাঠাগার নির্মাণের জন্য সুযোগ্য প্রিন্সিপাল ডাক্তার রায় মহাশয় যত্নবান ছিলেন। বড়লট বাহাদুরের আগমন উপলক্ষে ভাওয়ালের রাজকুমার এই অঞ্চলে লর্ড কার্জন বাহাদুর নাম চিরস্মরণীয় করিবার নিমিত্তে কার্জন হল নামে একটি সাধারণ পাঠাগার নির্মাণের জন্য 1.5 লক্ষ টাকা দান করিয়াছে। 1911 সালে বঙ্গভঙ্গ রদ হলে ঢাকা কলেজের ক্লাস নেওয়া হতে থাকে কার্জন হলে। পরবর্তী সময়ে 1921 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় স্থাপিত হলে কার্জন হল অন্তর্ভুক্ত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের জন্য, যা আজও ব্যবহৃত হচ্ছে।
গাইজ, আমি এখন কার্জন হলের ভিতরে, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল হল। আর চলুন একটু কার্জন হলটা হাঁটি আপনারা সহ। আর বেলুনটা নিলাম, বর্তমানে মেয়েদের ক্রাশ, সো একদম বিউটিফুল ওমেনের জন্য এই বিউটিফুল জিনিস। অ্যান্ড you know,
Bangla সংস্কৃতি এবং ঐতিহ্যর একটা নিদারুণ প্রতীক হচ্ছে এই কার্জন হল। আর এই কার্জন হলে যখন আপনি হাঁটবেন, যখন আপনি ঘুরবেন, আপনার মন খারাপ হবে না, কারণ কার্জন হলটা মন ভালো করার মতোই একটা প্লেস।
তো বেসিক্যালি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ও সুন্দর, বাট আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শহরের মধ্যে পড়ে নাই, অনেক দূরে, যাইতে প্রায় 2 ঘন্টার মতো সময় লাগে। সে তুলনায় ঢাকা বিশ্ববিদ্যালয় একদম শহরের মধ্যখানেই পড়ছে, যে কারণেই সাধারণ মানুষ এখানে বেশি আসে, আড্ডা দেয় আর এখানে সৌন্দর্যটা উপভোগ করে। আমরা উপভোগ করছি, আপনাদেরকেও শেয়ার করছি। চলুন আমরা একটু কার্জন হলের লেক পাড়ে যাব, লেক পাড়টাও আপনাদেরকে একটু দেখাবো। সো এটা হচ্ছে লেক পাড়, আপনারা দূরে দেখতেই পাচ্ছেন বড় বড় দালান কোঠা, বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুম, হল রুম, তাই না?
আর এটা হচ্ছে লেক পার্ক। এই লেকেরও কিন্তু একটা ইতিহাস আছে, একটা বিশাল ইতিহাস আছে এই লেকের। অন্য কখনো আসলে শেয়ার করবো আপনাদের সাথে এই লেক পাড়ের ইতিহাস, টিএসসির ইতিহাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস। তবে আজকে আর হাতে সময় নেই, সো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। Thank you.
ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া রইল। আর নেক্সট ব্লগে দেখবেন ঢাকা কমলাপুর রেলওয়ে স্টেশন। ততক্ষণ অবধি সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।